সভাপতিত্ব করছেন শহীদ বাবু। এখানে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ উপজেলার কৃতি সন্তান সাধনকান্ত বড়াই, বাংলাদেশ কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি। আর উপস্থিত আছেন টাঙ্গাইল জেলার কৃতি সন্তান, খুবই সাহসী আমার সহযোদ্ধা বড় ভাই শফিকুল ইসলাম শফিক ভাই। আর একজন টাঙ্গাইল জেলার কৃতি সন্তান উপস্থিত আছেন সেলিম পারভেজ, আমার বন্ধুবর, খুবই নিরলসভাবে ওনারা কাজ করে যাচ্ছেন। আর উপস্থিত আছেন পাবনা জেলার জাহাঙ্গীর আলম ভাই। আমার বক্তব্য আপনাদেরকে নয়, বক্তব্য হচ্ছে আমার ক্যাটাগরি অন্যটা। আমার কথা, এই আলোচনা সভা যারা বানচাল করার চেষ্টা করেছে তারা করতে পারে নাই, যারা সমালোচনা করেছে তারা করতে পারেন নাই। সমালোচনা করে কোনো লাভ হয় নাই আপনাদের। আমি একটা কথা বলি ভাই, আপনারা কিন্তু আমার সহকর্মী, কে কি লিখেছেন সবই কিন্তু আমরা দেখেছি। যেদিন ধরবো সেদিন কিন্তু ছাড়বো না ভাই। সমালোচনা করেন না, এটা সামাজিক যোগাযোগ মাধ্যম, এটা সামাজিক যোগাযোগ মাধ্যম খুবই প্রচার হচ্ছে। আর এই ফেসবুক আইডির সাথে আমাদের আইডির সাথে একজন শিক্ষক ফ্রেন্ড আছে, একজন সচিব মহোদয় ফ্রেন্ড আছে, একজন সচিবালয়ের লোক ফ্রেন্ড আছে, অধিদপ্তরের লোক ফ্রেন্ড আছে। কিন্তু আপনারা সমালোচনা করেছেন, বাজে মন্তব্য লিখেছেন ফেসবুকে, সেটা কিন্তু সবাই দেখতেছে। কিন্তু ভাই, আমি আবারও অনুরোধ করছি, আমি কারো নাম নিয়ে বলতেছি না, আমি কিন্তু চিনি আপনাদেরকে, আমার নেতারাও চেনে, কিন্তু যেদিন ধরবো সেদিন ছাড়বো না, পিঠের চাম তুলে দেবো। আমি একবার বলে দিলাম, যদি আরেকবার এই বাজে মন্তব্য করেন, বাজে পোস্ট করেন, কাউকে আমরা ছাড় দেবো না। আমরা এখানে বলতেছি, কিন্তু এটা করে আমি দেখাবো, আমি কাউকে ছাড় দেবো না। আর একটা কথা বলি ভাই, মিথ্যা আশ্বাস দিয়ে লাইভে এসে বলবেন 37,000 দপ্তরি চাতক পাখির মতো ছায়া থাকে, কখন আমাদের ভালো খবর আসবে? 2 ঘন্টা আগে বলেন যে আমাদের ভালো খবর আসবে, 2 ঘন্টা পরে লাইভ করব, এই নিউজটা আপনাদের জানাবো। দপ্তরিরা সবাই, এই সহকর্মীরা সবাই কাজ কাম ভালো না, মোবাইল নিয়ে বসে যে কখন আমার ওই লাইভটা আসবে, দেখবো। ভাই, এগুলো থেকে বিরত থাকেন। আমি একবারই বললাম, বিরত থাকেন। কতিপয় কয়েকজন নেতৃত্ব দিতে আসছেন, নেতৃত্ব ভালোভাবে দেন, না হলে আমি বললাম সমালোচনা করেছেন কি আপনি আমার চেয়ে বড় নেতা? এই সহকর্মী আপনিও আমিও। আমার কথা আমার কাতারে দাঁড়িয়ে সমালোচনা করেন না, কিন্তু চাম থাকবে না। আমি একটা কথা বারবার বললাম, এই বলে আমি কথা বলা শেষ করছি। কেউ যদি মন খারাপ করে থাকেন আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার বলা কওয়ার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে আবারও আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।